আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার লিখেছেন কাপাতুন্নেসা কবিতা পার্ট ১। রাজনীতিতে একটা প্রবাদ আছে, শত্রুকে ধরো, ইচ্ছামতো ব্যবহার করো, তারপর কাদায় ছুঁড়ে মারো। সিগারেট টান দিতে দিতে সামনে পড়ে থাকা লাশটিকে উদ্দেশ্য করে কথাগুলো বলতে থাকে তামিম সরকার। ওর জীবনের সবথেকে বড় ভুল ছিল আমাকে বিশ্বাস করা। খুব অট্টহাসিতে ফেটে পড়ে গোডাউন চারপাশটা। ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া আর হাড়গুলো বুড়িগঙ্গা নদীতে ফেলে দেয়ায়। তামিমের নির্দেশ মতো গার্ডরা দুই টুকরো করা লাশটাকে নিয়ে যায় মাটির ভেতরে রঞ্জমঞ্জখানায়। সেখানে হিসাবে বাইরে লাশটা গুম করা হয়েছে। আজ অবধি কোনো হুদিস পাওয়া যায়নি লাশগুলো। অবশ্য সেখানে সরকার নিজেই খুনি, সেখানে লাশের হুদিস পাওয়া দুষ্প্রাপ্য। তামিম সরকার তানভীর সরকারের বড় ছেলে। আরশিনগরের বুকে রাজপুত্রের মতো পরিচিত এই নামটা। আসলে একা কোনো সাধারণ মানুষের নাম নয়, এটা একটা ভয়, একটা নামের ক্ষমতা। প্লেন কালো পাঞ্জাবি, মুখে তীক্ষ্ণ দাড়ি, চোখে কালো চশমা। কেউ জানে না চশমার আড়ালে কী চলছে তার চোখে জোড়াতে, কিন্তু সবাই জানে ওর চোখের দিকে তাকালে মানেই নিজের ভাগ্যকে মৃত্যুর হাতে তুলে দেওয়া। তার ডান কানে সবসময় একটা ছোট্ট সোনালি ইয়ারপিস থাকে আর বাম কানে হেডফোন। কেউ জানে না কাদের সঙ্গে সে কথা বলে, কিন্তু যাদের নাম একবার সেই হেডফোনে লিস্টেড হয় তারা আর কখনো আলোর মুখই দেখে না। শান্ত কিন্তু খুব ধারালো স্বরে কথা বলে তামিম, কিন্তু ওর নীরবতাগুলি চালানোর মতো তীক্ষ্ণ। ২৮ বছর বয়সে এমপি হওয়ার চারটেখানি কথা নয়, কিন্তু তার জন্য খুব কঠিন কাজও নয়। যেখানে রাজ্যের সরকার তার জন্মদাতা পিতা, সেখানে এমপি কেন চাইলেন যে কোনো পরিষদে যোগ দেওয়া যায়, তবে শুধু পলিটিক্স না, সব অন্ধকারে চোরাগলি, সব রহস্য, সব অপরাধ, এমনকি মানুষের ভয়, সবই তার নিয়ন্ত্রণে। যখন সে রাস্তায় হাঁটে তখন সড়ক আপনাতেই ফাঁকা হয়ে যায়, কারণ সবাই জানে তামিম সরকার রেগে গেলে আইন থমকে দাঁড়ায়। তামিমের কাছে ভয়ের থেকে বড় কোনো আইন নেই। তার বেপরোয়া জীবনী, মদের নেশা, খুন খারাপি সবই যেত নিত্যদিনের ডাল ভাতের মতো। তানভীর সরকারের পাওয়ারের জন্য তামিমকে কিছু বলার মতো কেউ নেই। যেখানে বাবার থেকে সন্তানের রাজত্ব বেশি, সেখানে বাবার আর কি বলার থাকে। দিনের বেলা খুব সাধারণের আউল হয়ে ঘুরে বেড়ানো তামিম সরকার আর রাতের বেলার রক্তের নেশায় মেতে থাকা তামিম সরকার ভিন্ন দুইজন মানুষ। আরশিনগরের নির্বাচনের হাওয়া বইছে, শহরের অলিগলি পোস্টারে ভরে গেছে। তানভীর সরকারের দল ক্ষমতায় ফিরতে মরিয়া। অবশ্য এমপি নির্বাচনে যদি তামিম জিতে যায় তাহলে সংসদে ৩৫০টি আসন থেকে বেশি সংখ্যক আসনের জয়ী হওয়ার মাধ্যমে এবারও প্রধানমন্ত্রী তানভীর সরকারই নির্বাচিত হবে।
তাই নির্বাচন নিয়ে খুবই আলোড়ন সৃষ্টি করে আছে তানভীর সরকারের দল। আর ঠিক এই সময়েই এক উঠতি জনপ্রিয় বিরোধী প্রার্থী সালমান হককে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় নিজ অফিসে। শুধু যে গুলিবদ্ধ তা নয়, রীতিমতো দুটুকরো করা। কিন্তু কোন অক্ষরেও কেউ জানতে পারেনি ঠিক কী হয়েছিল সালমানের সাথে। খবর চারদিকে ছড়িয়ে পড়ে সালমান আত্মহত্যা করেছে। কিন্তু যারা জানে তারা জানে ওটা আত্মহত্যা নয়, গুলি ঢুকেছে ঠিক মাথার পেছন দিকে, আর নিজের হাতে গুলি চালানো সম্ভব নয়। ঘটনাস্থলে প্রথম উপস্থিত হন পুলিশ অফিসার রেদোয়ান রেজা। তিনি বুঝে যান এটা নেহাত দুর্ঘটনা নয়, কিন্তু তদন্তে নামতে না নামতেই উপর থেকে চাপ আসে, ফাইলটা বন্ধ করো, এটা আত্মহত্যাই বলে ডিক্লেয়ার হবে। যেখানেই ধামাচাপা পড়ে যায় কেসটি। এটা প্রথমবার নয় যখন এইভাবে কেস ধামাচাপা পড়ল। তামিমের সব থেকে তীক্ষ্ণ বুদ্ধির মধ্যে একটা কাজ হলো তার খুনের কোনো প্রমাণ থাকে না, যার জন্য যেও কেউ তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ধীরে ধীরে তামিম এভাবে আতঙ্কে পরিণত হয় সবার মাঝে। প্রতি রাতে তামিম সরকার ও তার দলবলের লোকেরা মদের নেশায় মেতে ওঠে ক্লাবে। আজও তার ব্যতিক্রম হয়নি। শত্রু আমাকে বিশ্বাস করেছিল, তাই ওকে মাটির নিচে পাঠানো আমার দায়িত্ব। খুব হৈ উল্লাসে মেতে ওঠে তামিম তার দলের ছেলেরা। ভোট মানেই রক্ত, আর সেই রক্তের গন্ধেই আমি মাতোয়ারা। পরদিন সকালবেলা নির্বাচনের প্রচারণা করতে আরশিনগরের প্রতিটি স্কুল এবং কলেজে নিজে উপস্থিত হন তামিম সরকার। আজও তার ব্যতিক্রম নয়। বরাবরের মতো সাথে তার পঞ্চ পাণ্ডব মাহির পেট, মোটা রফিক, কালামানিক, টাকলা মফিজ আর বোমা সাকিব। আর সাথে খোলা জিপ ভর্তি ছেলে নিয়ে গেছে আরশিনগরের একটি কলেজের কালচার প্রোগ্রামে। যুব সাধারণে আইডল হিসেবে প্রায়ই চিফ গেস্ট হয়ে থাকেন তার তামিম সরকার। ট্রেন যাওয়ার ফলে কিছুক্ষণ দাঁড়াতে হয় তামিমের সব গাড়িগুলোকে। আর ঠিক তখনই ইতিহাস সাক্ষী হয় নতুন পাগলামিতে ভরা প্রেম কাহিনী। নরম আলোয় ঝলমল করেছে এক অপূর্বরূপী রমণী। থেকে সে টিস্যু দিয়ে ঘাম মুছতে থাকে সে। মৃদু বাতাস তার আবদ্ধ চুলগুলোকে উড়াতে সক্ষম হলেও গরম কমাতে সক্ষম হলো না। বেশ বিরক্ত নিয়ে ট্রেন যাওয়ার জন্য অপেক্ষা করেছে সে রমণী, আর তাকে নিজের নজরে বন্দি করেছে তামিম। তামিম এক পলকে তাকিয়ে আছে সেই রমণীর দিকে, যেন নজরই সরছে না। ভাই, ভাই, ও ভাই, এভাবে মায়ের তিন চারবার ডাকে তামিমকে, কিন্তু কোনো লাভ হয় না। তামিম এক নজরে তাকিয়ে থাকে সেই রহস্যময়ী রমণীর দিকে। তার ঠোঁটে মৃদু হাসি দিয়ে বলে, তার চোখে দেখেছি আমার সর্বনাশ। কেঠা আপনার সর্বনাশ করেছে ভাই? আমারে কোন, খালি হাত ভাইঙ্গা ভিতরে ভইরা দিমু।
বোমা সাকিবের কথাগুলো তামিমের ধ্যান ভাঙে আর সে এক পলকে তাকায় সাকিবের দিকে। সাথে সাথেই ট্রেনের পথ ক্লিয়ার হয়ে যায় আর সেই কাঙ্ক্ষিত রমণীটিও হারিয়ে যায় তামিমের নজর থেকে। শালার ভাই, কথা বলার আর জায়গা পেলি না, একটুর জন্য চলে গেল। কেটা চলে গেল ভাই? তোর মরা বাপ। তামিম তার খোলা জিপ থেকে চারপাশে ভালোমতো তাকিয়ে থেকে যদি সেই রহস্যময়ী নারীর দেখা পাওয়া যায়, কিন্তু ফিরে হারিয়ে যায় সে। খুব বিরক্ত নয় বিদ্যালয়ে পৌঁছান তামিম। তামিম যাওয়ার মাত্রই তাকে ফুল দিয়ে বরণ করা হয়, প্রোগ্রামে নিয়ে যাওয়া হয়। প্রিন্সিপাল আর তামিম সবার সামনে আশ্রে বসেন। প্রথমে একটু ভাষণ আর পরে নাচের প্রোগ্রাম শুরু করা হয়। মাঝে মাঝে প্রিন্সিপাল আর তামিমের মধ্যে একটু আধটু কথোপকথনও হন, কিন্তু কথোপকথনের এক পর্যায়ে কিছু একটা দেখে চোখ আটকে যায় তামিমের। সানগ্লাসটি খুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্টেজে দলীয় নৃত্য পরিবেশন করা এক রমণীর দিকে। সকালের দেখা পরম সুন্দরীকে যে সে এই সময় এখানে দেখতে পারবে তা কল্পনাও না করতে পারেননি তামিম। যতক্ষণ যাবত নাচ চলছে ততক্ষণ যাবত এক দৃষ্টিতে তাকিয়ে আছে তামিম। নাচ শেষে তামিমকে স্টেজে ডাকা হয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য। তামিম স্টেজে ওঠা মাত্রই হাততালিতে ফেটে যায় চারপাশ। তামিম তার ভাষণ শুরু করে, কিন্তু কথা বলার এক পর্যায়ে তার চোখ পড়ে সকালের সেই রহস্যময়ী রমণীর দিকে। তামিম ভাষণ না দিয়ে কিছুক্ষণ চুপ হয়ে যায় আর মাইক নিয়ে শোভাকে উদ্দেশ্য করে বলে, সি গ্রিন শাড়ি পরা লম্বা চুলওয়ালা মাঝের সারিতে বসে থাকা মেয়েটি স্টেজে আসো। তামিমের কথা শুনে সবাই হা মেলে শোভার দিকে তাকায় আর তাকে স্টেজে যাওয়ার জন্য বলতে থাকে। সকলের মধ্যে একটু করে ভয় কাজ করে, করার কথা। তামিমকে ভয় পায় না এমন মানুষ আরশিনগরে খুঁজে পাওয়াই মুশকিল। চারপাশের সকলে কানা ঘোরা শুরু করে দেয় রীতিমতো। সুভার বান্ধবীও বলতে থাকে যে সে কি এমন করেছে যে তামিম সরকার একা তাকে স্টেজে ডাকছে। সুভা ভয়ে যেতে চায় না, জ্বর হয়ে বসে থাকে চেয়ারেই। তামিম কিছুক্ষণ অপেক্ষা করে স্টেজ থেকে নিচে নেমে সুভার দিকে আসতে থাকে। তামিমকে আসতে দেখে সুভা ভয়ে কান্না শুরু করে দেয়। সকলের মধ্যে থমে থমে নীরবতা চলতে থাকে। তামিম এসে সোজা সুভার পাশে দাঁড়ায়। তামিমকে দাঁড়াতে দেখে শোভা ধীরে ধীরে মাথা নিচু করে তামিমের সামনে দাঁড়ায়। শোভা দাঁড়ানোর সাথে সাথে তামিম তার হাত ধরে নিজের সাথে স্টেজে নিয়ে যায়। হঠাৎ শোভার হাত ধরতে আত্মা ভয়ে শুকিয়ে যায় শোভার। তামিম ভিড়ের মধ্যে দিয়ে শোভার হাত ধরে নিয়ে যায়, তার চারপাশে দাঁড় করিয়ে মাইক হাতে নেয় আর শোভার দিকে ইশারা করে বলে, She is my lady. তামিমের কথা শুনে সুবাহা চোখ বড় বড় করে তামিমের দিকে তাকায়। তামিমও সুবাহার দিকে তাকায়। আজকের পর থেকে ওর আশেপাশে যদি কোনো ছেলেকে দেখেছি, সে যেন নিজ দায়িত্বে নিজের কাফনের কাপড় কিনে রাখে। প্রোগ্রামে উপস্থিত হওয়া সকল শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকার ভিতরে আতঙ্ক বাসা বাঁধে, যার ভয়ে আরশিনগরের কেউ কথা বলতে পারে না। তার নজরে সুবাহার মতো 19 বছর বয়সী একটি কিশোরী মেয়ে কিভাবে পড়ল। তামিম সকলকে থ্রেট দিয়ে সানগ্লাসটি খুলে তাতে ফু দিয়ে আবার পরে নেয় আর ভদ্রলোকের মতো সেখান থেকে চলে আসে। আর শোভা জড়বস্তুর মতো ওইখানেই দাঁড়িয়ে থাকে। তামিম যাওয়ার সময় হঠাৎ মাঝপথে থেমে যায় আর পেছনে ঘুরে শোভার দিকে তাকায়। এই পড়ি I love you. তামিমের ছেলেরা সবাই যে যার মতো সিটে বাজাতে থাকে আর তামিমের সাথে হই উল্লাস করতে করতে যেতে থাকে। আর শোভা স্টেজে দাঁড়িয়ে থাকে।